আজকের আলোচনার বিষয় গত কাল যে ঢাকায় যে সেনাবাহিনীর দিবস বা বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানের একটি খবর এবং সেই খবরের অন্তরালের খবর নিয়ে আজকের এই ভিডিও গত রাতের কথা গত রাত মানে একুশে নভেম্বর বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানের ছবি দেখছিলাম ভিডিওতে বিকালে সেনাকুঞ্জের মিলন মেলার অনুষ্ঠানের ছবি তিন বাহিনীর প্রধানরা তো আছেন আছেন অন্যান্য উপদেষ্টাদের নিয়ে আমাদের স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এছাড়া দেশ বিদেশের বহু অতিথি এবং সেনা পরিবার সেনাকর্তাদের পরিবার তাদের সব মিলিয়ে একটা জমজমাট অনুষ্ঠান আমার উৎসাহ ছিল অনুষ্ঠানের রাষ্ট্রপতি জনাব সাহাবুদ্দিন আসেন কিনা এবং সবার সাথে কেমিস্ট্রিটা সেটা দেখার ইচ্ছা ছিল এটার জন্য উৎসাহ ছিল এই কারণে যে দেশের সেনাবাহিনীর প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি সকালে সেনানিবাসের যে শিখা অনির্বাণ শহীদ বেদী সেই বেদিতে পুষ্পস্তবক অর্পণের অনুষ্ঠানে তিনি হাজির ছিলেন না যদিও সেখানে আমাদের তিন সেনা প্রধান এবং প্রধান উপদেষ্টা তারা হাজির ছিলেন নিয়ম অনুযায়ী সেখানে পুষ্পস্তবক দিয়ে অনির্বাণ শিখা সেখানটাতে শিখা অনির্বাণ সেখানটাতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানাবার কথা হচ্ছে সেনাবাহিনীর প্রধান তিনি কে সেনাবাহিনীর সর্বপ্রধান তিনি হচ্ছে রাষ্ট্রপতি তো দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এবং তিন বাহিনীর প্রধানরা সেখানে গিয়ে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানাবেন সকাল সাড়ে সাত আটটার সময় সে অনুষ্ঠান ছিল তার আগে অবশ্য তারা বাণী দিয়েছেন সেই বাণী দেওয়ার মধ্যে রাষ্ট্রপতিও আছেন তবে রাষ্ট্রপতি সেখানে ছিলেন অনুপস্থিত তিনি কি বঙ্গভবনের বাইরে যেতে ভয় পাচ্ছেন এখনো জানি না তবে প্রধানমন্ত্রী না হয়েও প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছেন এবং পুষ্পস্তবক দিয়েছেন এটা কিন্তু নিয়মের বাইরে নির্বাচিত প্রধানমন্ত্রী আর অনির্বাচিত প্রধান উপদেষ্টা এরা কিন্তু এক নন এটা কিন্তু মনে রাখতে হবে কিন্তু সন্ধ্যার অনুষ্ঠানে রাষ্ট্রপতি নেই তবে বেশ অবাক হলাম একজনকে দেখে তিনি বেগম খালেদা জিয়া বিএনপির সভানেত্রী যতদূর জানি দীর্ঘ ছ বছর পর এই তার প্রথম বাইরে জনসমক্ষে আসা জানতে পারলাম বেগম জিয়া তার পুত্র দলের কার্যকরী সভাপতি তারেক রহমান সমেত বিএনপি দলের ২৬ জন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এই অনুষ্ঠানে আসার জন্যে তারিখ ছাড়া বাকিরা এসেছেন বেগম খালেদা জিয়ার ছোট পুত্র এবং পুত্রবধূকে নিয়ে তিনি নিজে এসেছেন উৎসাহ নিয়ে দেখছিলাম আমি খালেদা জিয়াকে এমন নয় যে আমি তার ভক্ত তবু বাংলাদেশের মতে মতো পুরুষ প্রধান একটি দেশের রাজনীতিতে শেখ হাসিনার সঙ্গে দাপুটে লড়াই করেছেন এই মহিলা সম্মান না করলে কেন চলবে সেই শ্রদ্ধাটুকু সম্মানটুকু তো তার প্রাপ্য এই সব যখন দেখছি রাত এগারোটা নাগাদ ফোন এলো ঢাকা থেকে ভাই সাহেবের নামটা বলছে না পরিচয়ও দিচ্ছে না যদিও খুব বেশি দিনের পরিচয় নয় তবে অল্প সময়েই সম্পর্কে একটা ঘনিষ্ঠতা এসেছে প্রায়ই কথা হয় আমাদের দুজনের মধ্যে বলাই বাহুল্য রাজনীতি নিয়ে কথাই বেশি তার সাথে সংস্কৃতির কথাও থাকে আমি সারাদিতেই তিনি জিজ্ঞেস করলেন কি করেন বললাম আপনাদের সেনা দিবসের আজকের অনুষ্ঠানের ছবি দেখছি অনেকদিন পর বেগম সাহেবা মানে বেগম খালেদা জিয়া কোনো অনুষ্ঠানে এলেন তো কেমন আছেন তিনি বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে কিছু বলেন কিনা না শোনার চেষ্টা করছে পাইলেন কিছু বন্ধুবর প্রশ্ন করলেন জবাব দিলাম গোটা চারেক ইউটিউব চ্যানেলের ভিডিও দেখলাম এখনো পাইনি কিছু উনি বললেন পাইবেন না বললাম তাই তো দেখছি ভাবলাম দুইবারের প্রধানমন্ত্রী বিএনপি দলের সর্বাধিক নায়িকা যা চলাফেরা দেখলাম আজ যেভাবে হাস্যজ্জ্বল দেখলাম একটা চ্যানেল তো বলেছে হাস্যজ্জ্বল খালেদা জিয়া তো যেভাবে হাস্যজ্জ্বল দেখলাম যেভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে দেখলাম তাতে ভাবলাম ভাষণ দিলেও দিতে পারেন মিলন মেলা যখন তখন কিছু বলতেই তো পারতেন বন্ধু একটু ফমকে থাকলেন তারপর বললেন একেবারেই একটা অন্য কথা গলা নামিয়ে জানতে চাইলেন হোয়াটসঅ্যাপের কথা কি কেউ শুনতে পারে হোয়াটসঅ্যাপের কথা কেউ শুনতে পারে কিনা জিজ্ঞেস করছেন উনি বলেন হ্যাঁ বলুন না বললাম যতদূর জানি পারে না এটা একদম সিক্রেট অ্যান্ড সিকিউর কনভারসেশন কিন্তু এ কথা কেন উনি একটু থামলেন তারপর বললেন তাহলে একটা কথা শুনুন বাংলাদেশে খুব কানাঘুষও চলছে এই খবরটা নিয়ে সত্য মিথ্যা জানি না তবে খবরটা ছড়িয়েছে কি খবর বন্ধুবার ফিস ফিস করে যা বললেন তা শুনে রীতিমতো ঝাঁকুনি খেয়ে গেলাম একটু সময় কথা বেরোলো না মুখ থেকে বন্ধুবর তখনও বলছেন বেগম খালেদা জিয়া বলে যাকে আজ সামনে বের করা হলো যাকে আপনি দেখছিলেন এতক্ষণ তিনি আসলে বেগম খালেদা জিয়া নন তিনি খালেদা জিয়ার বডি ডাবল ডামি আমি অবাক হয়ে বললাম বলছেন কি হ্যাঁ কেন এরকম করা হবে কারণটা কি কারণ কারণ আসলে এরপরে যেটা তিনি বললেন সেটা মোটামুটি একটা বোম ফাটানোর মতো ব্যাপার তিনি বললেন খালেদা জিয়া ইজ ক্লিনিকালি ডেড ইন লাইফ সেভিং সাপোর্ট তার পক্ষে বাইরে আসা সম্ভব নয় তাই তার বডি ডাবল আনা হয়েছে শুনেছি বিখ্যাত রাজনীতিবিদদের অনেকে যাদের মেরে ফেলার ভয় থাকে নিহত হওয়ার ভয় থাকে তারা বডি ডাবল রাখেন সেটা হচ্ছে এই এটাকে লোককে ধুকো ধোকা দিতে তারা বডি ডবল রাখেন অন্যের চোখে ধুলো দিতে বেগম জিয়া কি সেরকম কিছু করেছেন কিন্তু কেন আর যদি তিনি সত্যি তিনি সুস্থ না থাকেন যদি খুবই অসুস্থ থাকেন যেটা বলছে ক্লিনিক্যালি ডেট কিংবা ব্রেন ডেট তা যদি হয় তাহলে সেটা ঘোষণা করাই বা হবে না কেন আমি অবাক হয়ে বললাম বন্ধুবর বেশ আস্থা নিয়ে বললেন কারণ দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক খবর দেয়া হলে যেটা আসল খবর ওনার এখন শরীরের সেটা দেওয়া হলে ভূমিকম্প হয়ে যাবে দেশে তাই এটা চেপে রাখা হচ্ছে খালেদা জিয়া না থাকলে বিএনপি শেষ তারিক রহমান নেই দেশে ফায়দা পাবি জামাত সেই জন্য বিএনপি চেপে রেখেছে খবরটা কিছুটা বুঝলাম এবার এটা জানি ক্লিনিক্যালি ডেট কিংবা ব্রেন ডেড ব্যক্তিকে লাইফ সাপোর্ট দিয়ে কিছুদিন বাঁচিয়ে রাখা যায় আমেরিকায় এক ব্রেন ডেড বা মস্তিষ্ক মরে যাওয়া মহিলাকে প্রায় দু মাস ধরে লাইফ সাপোর্টে মেশিনের সাহায্যে বাঁচিয়ে রাখা হয়েছিল আবার ক্লিনিক্যালি ডেট কিন্তু ব্রেন কাজ করছে তার মানে এটা কিন্তু মৃত্যু নয় পুরো মৃত্যু যাকে বলা হয় সেটা কিন্তু নয় ক্লিনিক্যালি ডেড কিন্তু ব্রেন কাজ করছে এমন পেশেন্টকেও লাইফ সাপোর্ট দিয়ে কিছুদিন বাঁচিয়ে রাখার উদাহরণও পৃথিবীতে অনেক আছে এক নয় বু কিন্তু এভাবে অনন্তকাল বা লম্বা সময় কাউকে রাখা যায় না যদি সত্যি হয় বেগম সাহেবের শরীরের এই খবর যদি সত্যি তিনি ক্লিনিক্যালি ডেড বা ব্রেন ডেড হয়ে থাকেন তাহলে কিছুদিন এভাবে চাপা যেতেই পারে তার মধ্যে তারিক রহমানের ওপর থেকে সব মামলা তুলে নেওয়া হতে পারে তিনি দেশে ফিরতে পারেন দলের হাল ধরতে পারবেন ততদিন এই ব্যবস্থা করার বুদ্ধি কারোর মাথায় হয়তো এসে থাকতে পারে তারিখ সম্পর্কে এবং সামগ্রিকভাবে বিএনপি সম্পর্কে ইউনুস সরকারের দৃষ্টিভঙ্গি যে পাল্টে যাচ্ছে সেটা কিছুদিন ধরে দেখা যাচ্ছে হয়তো তিনি কিছুদিনের মধ্যে মানে তারেক দেশে ফিরতেও পারেন এর সব কিছু নির্ভর করছে বিশে জানুয়ারি ক্ষমতায় বসে ডোনাল্ড ট্রাম্প সাহেবের মতিগতি কী হয় তার উপর যদি তিনি বলেন শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী তিনি ক্ষমতা নিন তাহলে তারিখ ফিরবেন না আর যদি তিনি বলেন ভোট করে ক্ষমতার হাত বদল হবে তাহলে তারেক ফিরবেন দেশে তখন খালেদা জিয়ার খবরটি প্রচারিত হলে দলের ক্ষতি তো নয়ই সেই নির্বাচন যদি সামনে থাকে আর সেখানে যদি প্রচার হয় খালেদা জিয়ার খবর তাহলে দলের বিপুল লাভ হবে যেমন রাজীব গান্ধী মারা যাওয়ার পর ভারতে আমাদের যে তৎকালীন নার্সমা রাও গভর্নমেন্টের তাদের যে তারপরে তাদের যে ওই কদিনের যে ভোট হয় তারপরে রাও ক্ষমতায় বসে ওই ভোটের সময় ভোটে রাজীব গান্ধী মারা যাওয়ার পরে খুব ভালো রেজাল্ট করেছিল কংগ্রেস তার আগেরগুলোর থেকে তবে সেসব তো পরের কথা আমার মাথায় চেপে বসলো সে যে সত্যিই অন্য কেউ এসেছে কিনা সেটা খতিয়ে দেখা আপনারও দেখুন ছবিগুলো ছোট করে বড় করে জুম করে নানানভাবে দেখতে লাগলাম ছবিগুলো কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি আপনারাও দেখুন দেখলে আপনারাই বিচার করুন সত্যি প্রশ্ন জাগে কিনা মনে দেখুন বয়সের এবং রোগের একটা প্রভাব থাকেই দেহে দেহে থাকে মুখে থাকে চোখে থাকে শরীরের কি বলবো টোটাল তাদের যে অঙ্গ প্রত্যঙ্গ তার যে চলাফেরা ভঙ্গি সব কিছুর মধ্যেই থাকে তবু তার মধ্যে একটা মিল থাকে পুরনো দিনের সঙ্গে সেই জন্যই সন্দেহটা দানা বাড়ছে মনে হতে লাগলো এই মানুষটি সেই মানুষ নন কোথাও বড় সড় গরমিল এখানে যখন দেখা যাচ্ছে এই যে গতকাল যে খালেদা জিয়া বেগম জিয়া সত্যি যদি ডামি হয়ে থাকে সেই দামির চোখ মুখগুলো আপনি দেখুন উনি যখন গাড়ি থেকে ওঠা নামা করলেন ওনার দাঁড়িয়ে তাকার ছবিটা দেখুন দাঁড়াচ্ছেন কিন্তু স্পষ্ট লম্বা হয়ে দাঁড়াচ্ছেন এবং সোজা দাঁড়াচ্ছেন এবং দাঁড়ানোটা দেখে তাকে যে খুব অসুস্থ একবারে যাকে বলে কি মনে হয় আমার তো মনে হলো না আপনারা দেখুন আবার দেখুন দেখে বলুন যে সত্যি তেমন কিছু মনে হয় এর বাইরে কিছু প্রশ্ন এলো মনে যেমন ধরুন সোফায় বসে এইনুস সাহেবের সঙ্গে যখন তিনি কথা বলছেন তখন কি তাকে খুব অসুস্থ মনে হচ্ছে কথা বলার সময় তো বেশ সপ্রতিপও দেখা গেল তাকে তাকে তাহলে হুইল চেয়ারে আসার সময় এবং অন্য কিছু সময় তাকে যে অসুস্থ দেখলাম সেটা কি ভান এটা কি ভান করলেন সবচেয়ে অবাক লাগছে মিলন মেলায় বক্তব্য না রাখার ব্যাপারটা তিনি দুবারের সম্মানিত প্রধানমন্ত্রী দীর্ঘ ছয় বছর পর বাইরের জনসমক্ষে এলেন মানুষ তার কথা শুনতে উদ্গ্রীব বিশেষ করে দেশের এই ক্রান্তিকালে তিনি না এলে অন্য কথা ছিল কিন্তু এলেন অথচ ক্যামেরার লেন্সের বাইরে রয়ে গেলেন বেশিরভাগ সময় ক্যামেরা কি ওইভাবেই ঠিক করা হয়েছিল আরো একটা বড় কথা ইচ্ছাকৃতভাবে কি ক্যামেরাকে দূরে সরিয়ে রাখা হলো বেগম সাহেব ভালো আছেন সুস্থ আছেন এই পলিটিক্যাল খবরটা পলিটিক্যাল উদ্দেশ্যে দেওয়ার জন্য কাউকে বেগম জিয়া সাজিয়ে আনা হলো এই অনুষ্ঠানে এই সন্দেহটা কিন্তু উড়িয়ে দেওয়ার নয় লক্ষ্য করেছেন হয়তো যে যখন প্রধান উপদেষ্টা ইউনুস সাহেবের সঙ্গে সোফায় বসে কথা বলছেন মাঝখানে ফাঁকা একজন জায়গাটাতে পেছনে দাঁড়িয়ে রয়েছেন কথা বলে আমার যা মনে হচ্ছে যে বেগম জিয়া হিসেবে যার সাথে কথা বলছেন ওদের প্রধান উপদেশটা বুঝেই গেছেন ইনি তিনি নন এবং সেটা এই যে টোটাল ব্যাপারটা যেটা হচ্ছে আমার মনে হয় এটার পেছনে কিন্তু যে প্ল্যানিং আছে সেই প্ল্যানিং সম্পর্কে প্রধান উপদেষ্টা নিজে ওয়াকি বহাল আছেন আছেন এটা কিন্তু আমার মনে হয়েছে আপনাদের কি মনে হয়েছে সেটা আপনারা বলতে পারবেন তবে একটা কথা দামি বেগমের রূপসজ্জা এবং অভিনয় কিন্তু খুব একটা ভালো মানের হয়নি আরো সতর্ক হওয়া উচিত ছিল যারা ডামি হন বডি ডামি বডি ডাবল যারা হন রাজনৈতিক নেতাদের কিংবা যারই বডি ডাবল কেউ হন না কেন যার বডি ডাবল তিনি হচ্ছেন তার ম্যানারিজিমগুলো তার ফলো করা উচিত অর্থাৎ অরিজিনাল যিনি তার যে ম্যানারিজিম যিনি দামি হবেন তাকে সেই ম্যানারিজমগুলো কিন্তু কিছুটা ধাতস্থ করে তারপরে এ করতে হয় আমার কিন্তু কোনো সময়ই মনে হয়নি যে কাল যাকে দেখলাম বেগম খালেদা জিয়া সেজে যিনি অভিনয় করতে এসছেন তিনি আসল খালেদা জিয়া যে নন এটা কেন জানি না আমার একটা সিক্স সেন্স কিন্তু এই কথাটা বলছে যদি খালেদা জিয়া সত্যিই অসুস্থ হয়ে থাকেন তো কামনা করবো তিনি সুস্থ হয়ে উঠুন ভালো হয়ে উঠুন ততদিন নাই এভাবেই চলবে ডামি দিয়ে কাজ